আমি অক্সফোর্ডের তিনবার শ্রেষ্ঠ টিচার হয়েছি। আজকে বলে ফেললাম ফট করে, এটা কেউ জানে না, আমার পরিবারও জানে না। ব্রিটিশ একজন মডেলকে আমি কালেমা পড়ালাম। ঢাকার চ্যাম্পিয়নশিপ পুরস্কারও আছে আমার ব্যাডমিন্টনে।
আসো খেলবো, খেলা হবে।
আমি হেলিকপ্টারে উঠতে চাই না, কারণ হেলিকপ্টারতে বেশি দ্রুতগামী রকেটে আমি চড়েছি অনেকবার। বোতলের পানি খাবেন না, এই বোতলের পানিতে ক্যান্সার। খেলা যদি হালাল হতো আমি নিজে খেলোয়াড় হতাম, ভালো খেলতাম, অনেক ভালো খেলতাম। তিন চারটা গেম তো খুবই ভালো খেলতাম।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে চলেছেন ইসলামী বক্তা নামধারী চাপাবাজ তারেক মনোয়ারের সেরা 10টি চাপাবাজি ভিডিও, যেগুলো দেখে আপনি হাসতে বাধ্য। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওতে দেখে নেওয়া যাক চাপাবাজ তারেক মনোয়ারের চাপার জোর। শুরুতেই রয়েছে হুজুরের ইংরেজি প্রিমিয়ার লিগে খেলার আপডেট।
ফুটবল ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি 1990।
কি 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 আরেকবার বলুন কি?
অত্যন্ত কম বয়স, পয়সা।
হুজুর, আপনি আসলেই আমাদের দেশের অনুপ্রেরণা। আপনার মতো লোক থাকতে দেশের ফুটবল 195 র্যাঙ্কিংয়ে বিষয়টা আসলেই বেমানান। আপনাকে জাতীয় দলে অতি সত্বর ফুটবল হাতে দেখতে চাই।
অত্যন্ত কম বয়স, পয়সা দিয়ে নিয়ে যেত খেলার জন্য, ভালো ইনকাম। তিনি ইংরেজি বুঝেন না, অন্য ভাষা বুঝেন না, শুধু কোরিয়ান। আর আমিও কোরিয়ান কিচ্ছু বুঝি না। আমার টুপি ওর মাথা দিয়ে দিলাম।
জি হুজুর, আমিও আপনার সাথে একমত। আপনার কাছে তবে একটা আর্জি, আপনি দয়া করে আপনার গুরুত্বপূর্ণ সময় থেকে কিছুটা সময় বের করে নতুন করে আবার ইংরেজি ব্যাকরণটা শুদ্ধ করে লিখে দিলে গোটা বিশ্ব উপকৃত হতো।
একটা ব্রিটিশ, একটা আমেরিকান সাদা চামড়ার মেয়ে আমার ঈদের জামাতে মুসলমান হয়েছে।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
তো মেয়েটা আসছে আমার সাথে বুক মিলাবে।
তুমি এসব কি বলছো?
তো বলছে, man, can I hug you? So why you gonna hug me? I am not your husband.
এসব কি বলছেন আপনি?
ওরে বাবা রে বাবা।
I am not your brother. I am not your daddy. Why you gonna hug me?
আমার মতে হুজুরের সাথে ব্রিটিশ মডেলের কোলাকুলি করলে কোনো সমস্যা হতো না, কেননা হুজুর আপাদমস্তক একজন হালাল মানুষ।
ডোনাল্ড ট্রাম্প, এই ডোনাল্ড ট্রাম্প আমার সাথে অনেকবার সাক্ষাতের অবস্থা হয়েছে, আমি যাইনি।
यही नहीं, अभी और सुनिए।
এই ট্রাম্প হলো তার পরিবারিক লকব।
হুজুর এত পরিমাণ ব্যস্ত ও পরিশ্রমিক মানুষ, এসব ডোনাল্ড ট্রাম্পকে পাত্তা দেওয়ার সময় নাই। হুজুর, আপনি আসলেই বাঙালি জাতির গর্ব, আপনাকে পেয়ে জাতি ধন্য।
ডোনাল্ড ট্রাম্প, এই ডোনাল্ড ট্রাম্প আমার সাথে অনেকবার সাক্ষাতের অবস্থা হয়েছে, আমি যাইনি। দেন এখান থেকে যে টিচার পরীক্ষা নিয়েছে তিনারও নাম্বার যায়, দুটা মিলে গেলে উনি বেস্ট টিচার হয়ে যায়।
আমার এটা তিনবার এসেছে বেস্ট টিচার।
হুজুরের মতো এত পরিমাণ মেধাবী শিক্ষক থাকতেও দেশের বিশ্ববিদ্যালয়গুলো 1000 র্যাঙ্কিংয়ে জায়গা পায় না। হুজুরকে শিক্ষামন্ত্রী হিসেবে দেখার জোর দাবি জানাচ্ছি।
রানীর প্রাসাদে একবার দাওয়াত হলো, আমি লন্ডনে গেছি, ওখানে ইমামদের দাওয়াত। আমি ছোট ইমাম তখন, 1990 সাল, তখন আরো বুড়া ছিলাম না।
আমি যাব না।
কি বললা?
অনেক কিছু লেখা রানীর প্রাসাদে, অনেক খাবার। আমি মনে করছি কত খাবার, মাশাআল্লাহ।
হুজুর, অনেকে তো বলছে আপনাকে নাকি এলাকার মেম্বারও দাওয়াত দিবে না, আর লন্ডনের রানী নাকি দূরের বিষয়। আপনি এসব কথায় কান দিয়েন না। আসলে এমন একজন সম্মানিত ব্যক্তিকে অসম্মান করে জাতি হিসেবে আমরা ব্যর্থ।
বাংলাদেশের মহিলাদেরকে বিবস্ত্র করার জন্য গ্রামে গঞ্জে সুদের মতো কবিরা গুনাহকে পৌঁছে দেওয়ার জন্য সবচেয়ে বড় অবদান যিনি রেখেছেন তার নাম হলো ডাক্তার ইউনূস।
ভুল করে বসে থাকাটা জ্ঞানী লোকের কাজ নয়। আমাদের হুজুর তো জ্ঞানী ব্যক্তি, তাই ইউনূস সাহেব ক্ষমতায় আসার সাথে সাথে বক্তব্য 360 ডিগ্রি ঘুরিয়ে দিয়েছেন।
আল্লাহ তোরে আরো বরকত দেখতে ইউনূস ভাই।
यही नहीं, अभी और सुनिए।
ও কাকা, আল্লাহ তোরে বরকত দেখ। এ আমারে কাকা কই ডাকছে। আমার একটা ক্যাসেট ওনাকে উপহার দিয়েছিল নিউ ইয়র্ক থেকে, তো উনি দাওয়াত দিয়েছেন, অনেক আগের কথা বলছি।
আপনি 10-এ 10 পাইছেন কেন?
তো অ্যাট্রাকটিভ একজন মানুষ, তিনি গেলেই মানুষকে এমন ভাবে সম্বোধন করেন আপনি তার ভক্ত না হয়ে পারবেন না। স্যামসাং কোম্পানির মালিক আমাকে দাওয়াত করলেন, মিস্টার স্যামসাং।
গুগলে তো স্যামসং এর মালিকের নাম অন্য কেউ দেখাচ্ছে, কিন্তু আমাদের হুজুর যেহেতু বলেছে স্যামসং এর মালিকের নাম মিস্টার স্যামসন, তাহলে সেটাই ঠিক। কেননা হুজুর অক্সফোর্ডে তিনবার সেরা শিক্ষক হয়েছেন। সুতরাং গুগল ভুল করতে পারে, কিন্তু আমাদের প্রিয় শায়েখ কখনোই ভুল করতে পারেন না।
দুনিয়ার সবচেয়ে বড় পয়সা লাভ বিল গেটস, আইফোনের মালিক, দেখা হয়েছে আমার সাথে।
হুজুর যেহেতু বলেছে আজ থেকে বিল গেটসের নাম বেলগ্রেড, তাহলে এটাই সঠিক। আমাদের প্রিয় শায়েখের সম্মান ও মর্যাদাই আলাদা।
দুনিয়ার সবচেয়ে বড় পয়সা লাভ বিল গেটস, আইফোনের মালিক, দেখা হয়েছে আমার সাথে। আমার কাছে মনে হয়েছে টিকটিকি।
হুজুরকে তো আইফোনের মালিকের ধন্যবাদ জানানো উচিত যে ওনার নামটা উচ্চারণ করে নাই, না হলে বিল গেটসের নামের যে অবস্থা করছে ওনাকে তো জাস্ট টিকটিকি বলছে।
সবাইকে কবুল করুন আল্লাহ, আমাদের সবাইকে ইসলামের জন্য এক করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাক, হুজুর নিজের ভুল বুঝতে পেরে জাতির কাছে ক্ষমা চেয়েছেন, এটাই অনেক। হুজুরদের নিয়ে যতই মজা তামাশা করি না কেন, তাদের এমন কাণ্ড কারখানাগুলো মুসলিম হিসেবে আমাদের কষ্ট দেয়। তাই আশা করব আগামীতে হুজুররা ওয়াজ মাহফিলে কথাবার্তা সতর্কতার সাথে ইসলামিক আলোচনার মধ্যেই সীমাবদ্ধ রাখবেন।
আজকের মতো এখানেই শেষ করছি। অতি শীঘ্রই দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওতে লাইক দিয়ে ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেঙ্গল পার্টের সাথেই থাকুন।